আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মাশাআল্লাহ, কত সুন্দরই না দেখতে এই লেকটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ আসতেছে, এত সুন্দর একটা লেক। কি আর বলবো, কপাল খারাপ থাকলে আর কি করার। অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম কোথাও ঘুরতে যাব, হাজব্যান্ডের ছুটি মিলে না, আমার ছুটি মিলে না। দেন তারপর একদিন ডিসাইড করি যে ওই দিন যাব। তো তার একদিন রাতের বেলা খুব সুন্দর করে রেডি করে সব রান্নাবান্না করে রাখার পরে এখন সকালবেলা উঠে দেখি আল্লাহর রহমত দান করেছে, এত প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। শুধু বারবার শুধু দেখতেছিলাম জানালা খুলে যে বৃষ্টি থামতেছে কিনা। তারপর কি করব ভাবলাম ঠিক আছে আচ্ছা তাহলে যাই শুরুই করি, হয়তো বা থেমে যাবে পরে যেতে যেতে। কারণ আমি লোদি শহরে থাকি, তো ওইখান থেকে যেতে আপনার দেড় ঘন্টার মতন লাগে। তো ড্রাইভ করে যেতে যেতে ভাবছিলাম যে বৃষ্টি হয়তো বা কমে যাবে। তো আমরা সেই উদ্দেশ্যে রওনা দিলাম, কজ রাতে রান্না বান্না করে রাখছি, আমার ছুটির দিনটাও মাটি হয়ে যেতেছে। দেন ভাবছিলাম এত সুন্দর একটা লেকে ঘুরবো, অনেক ছবি টবি তুলবো। তো সেই আশায় বের হয়েছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল হচ্ছিল তো হচ্ছিল। তার আগের দিনও মাশাআল্লাহ কি সুন্দর রোদ ছিল, সারাদিন ওয়েদার এত ভালো ছিল। তো আমি অত খেয়াল করি নাই যে তারপরের দিন যে বৃষ্টি দেখাচ্ছে। আমি ভাবছিলাম হয়তো বা সকালবেলা একটু বৃষ্টি হবে, দেন ওইখানে যেতে যেতে হয়তো বা দুপুরের দিকে রোদ উঠবে। বাট আসলে এরকম কিছুই না, সারা দিন যে পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে সারাক্ষণ, মানে বাসায় আবার ফিরে চলে আসছি ওইখানে যেয়ে দেন কিচ্ছু করতে পারি নাই, এতটা মন খারাপ ছিল, মানে কীভাবে যে বুঝাবো, আমার সব কিছু মাটি হয়ে গেছে। আমাদের সকাল সাতটার মধ্যে রওনা দেওয়ার কথা ছিল, সকাল সকাল গেলে ওইখানে ভালো সময় কাটাইতে পারবো, দেন তারপরে আমরা আগে আগে বিকালের দিকে চলে আসবো। তো সকালবেলা উঠেই দেখলাম বৃষ্টি পড়তেছে, তারপরে আবার ওয়েট করলাম, তারপরে দশটার দিকে বের হয়েছি যে যাই রওনাই দিই। তারপরে দশটার দিকে রওনা দেওয়ার পরে আমরা সাড়ে এগারোটার মধ্যে চলে আসছি। চলে আসার পরে এখন তারপরে বৃষ্টি থামতেছিল না, পড়তেই ছিল। দেখেন এই যে আমরা লেকে চলে আসছি, তারপরে কি পরিমাণে বৃষ্টি পড়তেছে। তো আর কি করার, আমি ছাতা নিয়ে একটু ঘুরে ঘুরে বের হচ্ছিলাম যে একটু বৃষ্টি থামবে, একটু ছবি তুলবো। একটা ভাইরাল জায়গা ছিল, তো এই যে এইখানে যে আমার ভিডিও করার ইচ্ছা ছিল, ভিলা চিপ্রেসি। অনেকক্ষণ গাড়িতে বসে থাকার পরে তারপরে একটু বৃষ্টি কমলো, তো সাথে সাথে একটু নেমে গেলাম ছবি তোলার জন্য। মাত্র কিছুক্ষণের জন্যই শুধু স্টপ ছিল, বাট ভিউটা অনেক সুন্দর আসতেছিল, পিছনে মেঘ পাহাড় দেখা যাচ্ছিল, অনেক সুন্দর লাগতেছিল। মানে বৃষ্টিতেও ঘোরার একটা অন্যরকম মজা আছে, আলাদা অ্যাডভেঞ্চার। বাট যদি সময়টা ভালো থাকতো তাহলে খুব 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 ভালো লাগতো, অনেক সুন্দর করে মানে সময়টা কাটাইতে পারতাম। বাট আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেও ভিউ খারাপ আসতেছে না, মানে পিছনে মেঘ দেখা যাচ্ছে, একদম মনে হচ্ছে একদম নেমে আসছে, মেঘ ধরতে পারবো আর কি এরকম। তো যাই হোক, ভাবছিলাম যে আর বৃষ্টি হবে না, তো সেই খুশিতে নেমে একটু ভিডিও করতেছিলাম। তারপরে দেখি কি আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে। যে লেকের পাশ থেকে হাঁটতেছিলাম তখনও বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বোঝাইতেছে। তারপরে গাড়িতে ঢুকি, দেন আবার বের হই, আবার ছাতা নিয়ে একটু নামি। এখন কি করব, সারাদিন এমন খারাপ যাচ্ছে। তো মজার বিষয় হচ্ছে কি, আমরা এত দূরে কষ্ট করে আসলাম, মানে গাড়িতে বসে খাওয়া দাওয়া করলাম আর বাইরের এই নদীর ভিউটা দেখলাম, এই আর কি। আমার হাজবেন্ড তো আমরা দুজনেই প্রায় পুরা ভিজে গেছিলাম যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল। ওয়েট করতে করতে দুইটা তিনটে বেজে যায়। তারপরে আর কি আমরা আবার বাসার দিকে ব্যাক করি। সময় এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল যে আমরা রাস্তার মাঝখানে ভাসতেছিলাম আর কি এরকম। ওই সময় আমার কোনো ক্লিপ নেওয়া হয় না, তাহলে আপনাদের বুঝাইতে পারতাম, মানে এত পরিমাণে পানি ছিল। তো এই যে আমরা বাসায়ও চলে আসছি, তারপরেও বৃষ্টি থামতেছে না। আজকে বৃষ্টি আমাদের পুরো ছাড়বেই না। তো কি আর করার, ইনশাল্লাহ নেক্সট টাইম হয়তো বা আমাদের ভালো সময় কাটবে। আজকে এইটুকুই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।